নারায়ণগঞ্জে সোনারগাঁয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিনের গণসংযোগ উঠান বৈঠক অনুষ্ঠিত। নারায়ণগঞ্জ তিন সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই নেতা শুক্রবার সকাল থেকে উপজেলার সনমান্দি ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ শেষে দড়িকান্দি বাসস্ট্যান্ড এলাকায় উঠান বৈঠক করেন।
নির্বাচিত করেছেন। এই নির্বাচনী আসনটা তিন হিসেবে পরিচিত। ঘরে ঘরে কড়া নেড়ে নেড়ে আপনাদের আমাদের লিফলেট দিবেন এবং
সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।
তারা সমাজে অর্থের কারণে নেতৃত্ব দেয়, তখন আমাদের সন্তানরা কি হবে?
বৈঠকে সভাপতিত্ব করেন সনমান্দি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম। প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন বলেন, সিদ্ধিরগঞ্জের আদমজি জুটমিল বন্ধ করে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দূরদর্শী সিদ্ধান্ত ছিল। আজকে ইপিজেড তৈরির মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে লাভবান করেছেন তিনি। সোনারগাঁ একটি শিল্পাঞ্চল, এখানেও ব্যাপক উন্নয়নের সুযোগ রয়েছে। সেই লক্ষ্যে আমি সোনারগাঁয়ের জনগণদের নিয়ে কাজ করছি। আসন্ন নির্বাচনে পাঁচটি আসনেই ধানের শীষের বিজয়ের জন্য কাজ করছি। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন ছিল নদী ও খালের প্রবাহ ঠিক রেখে দেশের কৃষি সেক্টরে ব্যাপক উন্নয়ন করবেন। সেই লক্ষ্যেও আমি নেতাকর্মীদের নিয়ে কাজ করে যাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন সোনারগাঁ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আবু জাফর, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুকুল, জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাদ্দাম, বিএনপি নেতা মোহাম্মদ শামসুল ইসলাম, প্রজন্ম দলের নেতা মোহাম্মদ রুবেল, যুবদল নেতা সজীব হোসেন, রবিন হোসেন, আবু সিদ্দিক, শাহাদাত প্রমুখ।
কার্য পরিচালনা করা সম্ভব ছিল না। এর মধ্য দিয়ে।